শান্তিনিকেতনের পূর্বপল্লীতে মঙ্গলবার সকালে এক চাঞ্চল্যকর কাণ্ড ঘটে। বেলঘড়িয়ার বাসিন্দা ও বর্তমানে বোলপুরে কর্মরত যুবক সুভাষ গোমস্তার বিরুদ্ধে অভিযোগ, তিনি কাজের সাইটে থাকা এক মহিলা শ্রমিককে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেন বহুবার, যদিও তার স্ত্রী ও সন্তান বর্তমান বলে অভিযোগ। অভিযোগকারী মহিলা জানান, দীর্ঘদিন ধরেই সম্পর্কের কথা বলে সহবাসে লিপ্ত হন সুভাষ। শেষ পর্যন্ত বিয়ে না করে এড়িয়ে যেতে থাকলে সন্দেহ বেড়ে যায়। মঙ্গলবার সকালে সেই মহিলা তার দিদি কামনা সরকারকে নিয়ে হঠাৎ পৌঁছে যান পূর্বপল্লীর ওই বাড়িতে, যেখানে সুভাষ তার স্ত্রীকে নিয়েছিলেন। সেখানে দুই বোন মিলে অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলেন। এরপর রাগের মাথায় জুতো খুলে শুরু হয় বেধড়ক মারধর। শান্তিনিকেতন থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয়। তবে তখনই সুভাষ গোমস্তা এলাকা ছেড়ে পালিয়ে যান বলে অভিযোগ। বর্তমানে তিনি পলাতক। অভিযোগকারী দুই মহিলা থানায় হাজির হলেও লিখিত অভিযোগ এখনও দায়ের হয়নি। এদিন অভিযুক্ত সুভাষ গোমস্তা কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
এর প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছেন, আপনি বলেছিলেন যে আপনি অবিবাহিত, তারপরে জানা যায় আপনি বিবাহিত, এটা কি সত্যি?
হ্যাঁ, ও ছবিটা বার কর, ছবিটা দেখাবো। ফোনের ছবিটা বার কর, উর্মিলা হাঁসদার ছবিটা বার কর,
হুম, সত্যি বিবাহিত আমি।
সব সত্যি?
হুম।
বার কর ছবিটা।
কেন করলেন এরকম? কেন করেছেন?
দেবিকা তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখেন, আমি একা কোনো কিছু করিনি, ওরও ইচ্ছে ছিল, ঠিক আছে, ও আমার কাছে এসেছিলো পরশু দিন।
কিন্তু বিয়ে করবে দাদা, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আমি রীতিমতন আমি যেতে রাজি না, পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে, আসতে হবে তো আসতে হবেই তোমাকে। কালকে গত,
রেকর্ডিং গুলো নে
কোথায় আসতে হবে?
হ্যাঁ, বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো, আমি
কোথায় আসতে হবে?
দাদা, কেমন মিথ্যা কথা বলছে, রেকর্ড করে শোনাচ্ছি, রেকর্ড আছে আমাদের করা।
বলছি না, ঠিক আছে,
চুপ করো, চুপ করো, তুমি চুপ করো।
ঠিক আছে,
হুম।
বল,
আসতে হবে তো আসতে হবে। দুদিন ধরে এরকম বলে যাচ্ছে।
তা তোমার ডাকলে তুমি চলে যাবে?
হ্যাঁ, তারপরের দিন কালকে বাধ্যতামূলক।
তোমাকে ডাকলে তুমি চলে যাবে?
তোমার বউ আছে বাচ্চা, তুমি গেলে যাবে স্টেশনে?
আপনার বউ বাচ্চা থাকাকালীন আপনি এরকম কেন করলেন? তাকে প্রতিশ্রুতি দিয়েছেন?
তুমি তোকে বিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলে। বিয়ে প্রতিশ্রুতি, আমি বিবাহিত,
হ্যাঁ, বিবাহিত।
আপনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন বিয়ের?
তা কেন আমি করলেন?
বিয়ের কথা বললেই এড়িয়ে যেত।
তা আপনি চুপ করুন না।
প্রতিশ্রুতি দিয়েছিলেন?
বলেছিলাম হ্যাঁ বিয়ে করবো তোমাকে, ঠিক আছে।
তা কেন দিয়েছিলেন? কেন?
তো আপনি মিথ্যা কথা বলে মিথ্যা প্রবলন করে শারীরিক সম্পর্ক করেছেন।
আপনার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক অভিযোগ করছে, বিয়ে প্রতিশ্রুতি দিয়ে সহবাস।
কিন্তু ও আমাকে বলেছে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করো, ও বলেছে আমাকে,
আপনি দিয়েছেন।
আমি বলিনি, তুমি আমাকে বলেছো স্বামী আনো, তুমি আমাকে বলেছো
ঠিক আছে, ও আমাকে বলেছে যে আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে। ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ গোমস্তা,
কোথায় বাড়ি?
আপনার বাড়ি কোথায়?
বেলগড়িয়া,
এখানে কি করেন?
এখানে কি করতেন?
রাজমিস্ত্রির কাজ করি।
কোথায়?
কোথায় থাকেন আপনি?
আমি এখানে জামবনিতে থাকি,
কোন কোন অ্যাপয়েন্টমেন্টে কাজ করছেন?
জামবনিতে আর সোনাঝুরিতে।
কোথায়?
পাশাপাশি ক্ষতিগ্রস্ত মহিলার ছোট বোন কল্পনা সরকার কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় 3 মাস হয়ে গেল, 3-4 মাসের মধ্যে অনেকবার, 6 মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে।
ও 6 মাস, 6 মাস
আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়, আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই।
বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস 1-এ পড়ে, আর ওর 5-6 বছরের সংসার আছে।
কি নাম তার? কি নাম? কি নাম?
আজকে আজকে হাতে নাতে ধরা পড়ে গেছে।
বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা, আর এর নাম হচ্ছে ডাক নাম বাপি, আর ভালো নাম কি রে?
কোথায় বাড়ি?
সুভাষ গোমস্তা,
সুভাষ গোমস্তা। বাড়ি হচ্ছে কলকাতায় কি বেলুরঘাট নাকি
কোথায় বাড়ি?
বেলঘরিয়া।
বেলগড়িয়ায় বাড়ি। আর বোলপুরে ও সেন্টারিং কাজে
আর নিজের স্ত্রীকে
দাদা বলছি
বিল্ডিং গুলো চালায়।
পরিচয় দিচ্ছে হ্যাকার, হ্যাকার।
যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কি করেছে?
বিয়ের প্রতিশ্রুতি দিত, আর প্রত্যেকবার ডেকে ডেকে রেস্টুরেন্টে নিয়ে যেত, হোটেলে নিয়ে যেত। এই বোলপুরে আছে, ইচ্ছে আছে,
বাড়িতেও গেছে।
আপনারা কি সহবাসের অভিযোগ করছেন?
ইচ্ছেতে ওখানে যেত। হ্যাঁ,
আপনারা সহবাসের অভিযোগ করছেন?
আমাদের অভিযোগ একটাই, ও যে ও ও তো বলেছে ও আইবুড়ো ছেলে, তাহলে ও যে বিবাহিত, ও যদি একবার দিদিকে বলে দিত আমার বিয়ে আছে, আমার বিয়ে করা বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, তাহলে আমার দিদিকে ও যখন প্রপোজাল করেছিল ও অ্যাকসেপ্ট করতো না।
ও বিয়ে করার প্রতিশ্রুতি কেন দিল আমাকে?
হ্যাঁ, ও
কি করে জানতে পারলেন এটা?
কেন দিল?
আমরা আমরা ও ও কালকে ইয়েতে গেছিল, ইচ্ছেতে গেছিল, ও রেখেছে দিয়ে গেছিল। হঠাৎ দেখেছে ওর হোয়াটসঅ্যাপে যে ছোট একটা ডিপি থাকে, হোয়াটসঅ্যাপে ডিপি আর উপরে যে একটা নাম্বার থাকে, সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে। ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোট বড় একটা ডিপি, মেয়ে, একটা মেয়ে ছেলের ডিপি, আর এই যে নাম্বারটা, এটা কে হয় তোমার?
মেয়েটাকে
ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার জানো, আমার নামে না, আমার নামে টাকা পয়সা আছে তো, টাকা পয়সাগুলো নিয়ে নেবে, ওই কারণে না ও সবসময় ফোন করে।
হ্যাকার। ওটিপি চাই, ওটিপি চাইলে ব্যাংকের থেকে টাকা পয়সা সব নিয়ে নেবে।
নিয়ে ও চলে আসার পরে এর কাছে মেয়েটা অনেকবার করে ফোন টোন করেছে, ঠিক আছে। তারপরে ও বলেছে একে যে আমার কাছে কতবার করে ফোন করে আমি রিসিভ করবো। এ বলছে না রিসিভ করবেই না, ও শয়তান খুব হ্যাকার জানো, ও ভালো মেয়ে নয়, হ্যাকার।
আপনারা এখন কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি ও যে বিয়ের প্রলোভন দিয়ে ও শারীরিক যে সম্পর্কগুলো করলো মাসের পর মাস, আর ও জানিয়েছে সবসময় ও আবিহত ছেলে, আর ও যে বিয়ে বাচ্চা সবই আছে, আর ও যে এই যে ওকে যে ধোকা দিয়েছে এইভাবে, ও যেন ও ভালো কোনো ক্ষতিপূরণ দিক, ও
আমার সংসার ভেঙেছে, ও কেন করলো ওরকম? ও বিয়ে করবে বলেছে, কেন এখন বলছে কেন বিয়ে করবে না? ও থাকা সত্ত্বেও
আপনার নাম? আপনার নাম?
ক্ষতিপূরণ দিক, ও ক্ষতিপূরণ দিক।
আপনার নাম?
আমার নাম কামনা সরকার।
ও বিয়ে করবো।
এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের মতে একজন বিবাহিত ব্যক্তির এমন আচরণ নিন্দনীয় এবং সমাজের নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলে। পুলিশ জানিয়েছে, অভিযোগ পেলে আইনি পদক্ষেপ নেওয়া হবে। এখন দেখার বিষয় অভিযুক্ত ধরা পড়ে কিনা এবং ভুক্তভোগী মহিলা আদৌ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন কিনা। তবে এখন ঘটনা থেকে শিক্ষা নিয়ে সমাজকে আরও সচেতন হতে হবে, এমনই মত অনেকের। বীরভূমের শান্তিনিকেতন থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।